অবিলম্বে এখানে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। ওয়ার্ড, জেলা, ইউনিয়ন, উপজেলা।
সাহসের দীপ্ত সাহসের বাতি ঘর জ্বালিয়ে দিয়েছিল। সেই জন্য চব্বিশে তাকে দমানো যায়নি, তাই তাকে এই চব্বিশের মাস্টার মাইন্ড ভেবে কিন্তু এই সরকার তাকে গ্রেপ্তার করেছিল, দশ দিন রিমান্ড নিয়েছিল। দশ দিন রিমান্ডে ভিপি নুরুল হক নূর কিন্তু শক্তভাবে দাঁড়াতে পারেনি। তবুও কোর্টের বারান্দায় সেই পুলিশের হ্যান্ডকাপ পরে সাহসী কণ্ঠে বলেছিল যে সরকারের নব্বই পার্সেন্ট পতন নিশ্চিত, আপনারা শক্তভাবে দাঁড়িয়ে থাকেন এই দেশবাসী, আর দশ পার্সেন্ট বাকি, এই দশ পার্সেন্ট যদি ধাক্কা দিতে পারেন এই সরকার সরকার পতন হবে নিশ্চিত। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তার কথা রেখেছে, জনগণ তার কথা রেখেছে। সেই দশ পার্সেন্ট ধাক্কা দেওয়ার নিমিত্তে সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক দলের নেতাকর্মী মন খুলে সকল ভয়কে উপেক্ষা করে সর্বোচ্চ রক্ত ত্যাগ দিতে প্রস্তুত থেকে কিন্তু পাঁচ তারিখে নেমে এসেছিল এবং অবশেষে আমরা সেই বিজয়ের লক্ষ্য আমরা দেখা পেয়েছি, আমরা স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের একটি সুযোগ দিয়েছেন আবার বাংলাদেশকে নতুন করে গড়ার লক্ষ্যে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার পেয়েছি তাদের মাধ্যমে আমরা ওই ধরনের নির্বাচন আর আশা করি না। আমরা চাই এদেশের জনগণ, এদেশের মানুষ তারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, তারা নির্ভয়ে ভোট দিবে। বাংলাদেশের তরুণ সমাজ এক সময় বাংলাদেশের রাজনীতিকে ঘৃণা করত, তারা I hate পলিটিক্সে ছিল। দুই হাজার আঠারো সালে কোন সংস্কার আন্দোলন, দুই হাজার উনিশে ঐতিহাসিক ডাকসু নির্বাচনের পর এদেশের তরুণ সমাজ কিন্তু কি I hate politics ছেড়ে এদেশের রাজনীতিতে অংশগ্রহণ করা শুরু করে। দুই হাজার চব্বিশে আপনারা সে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের গণ অভ্যুত্থানের আপনারা তরুণ সমাজের জাগরণ দেখেছেন। দুই হাজার চব্বিশ হবে, দুই হাজার চব্বিশের মাধ্যমে দুই হাজার পঁচিশ হবে তরুণদের বাংলাদেশ।
হামলার শিকার হয়েছে। তো নূর ভাইয়ের বিষয় নিয়ে কথা বলে আমরা এক দুই ঘন্টাও শেষ করতে পারবো না। তো এটুকু আমি বলতে চাই যে নূর ভাই একটা ব্র্যান্ড, বাংলাদেশের একটা যুবর একটা ব্র্যান্ড, আর আমরা তার হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসিডার।